আমি চিনি নয়া চারি চিনি নায়াং চিনি নয়া আমের হামজা। যা পথে কথা বলে যারা তারাই তারাহি মোর কলে যা আমি চিনি নাচাই দি চিনি নাচাই ফি চিনি নায়া আমের হাম যা পথে কথা বলে যারা তারাই তারাহি মোর কলে যা বল কেমন করে ভুলব তাদের যদিও বল ভুলে যা বল কেমন করে ভুলব তাদের যদি ও বল ভুলে যা আমি চিনি না আযারি চিনি না আফসারি চিনি না আমের হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলি যা কেউ আছে দূরে দূরে প্রভাসে কেউ আছে কারাকারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারবারে মধুর সুরে বলতো তারা কথা মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যাথা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে মধুর সুরে বলতো তারা কোরআনের কথা মনে পড়ে হাই বুক ভেঙে যাই হৃদয়ে চাপা ব্যথা কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে লক্ষ কোটি প্রাণ পথ চেয়ে আছে কোরআন ভালোবেসে কোরআন ভালোবেসে আমি চিনি না ছাড়ি চিনি না আনসারি চিনি না আমের হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলি যা কত যে মুমিন যাই না মাঝে অসুরু ছড়াই রাতে লাখো লাখো প্রাণ দুয়া করে যাই না মাঝে যাতে কেদে বলে হাই যুগ দয়াময় সনকন্দন ধ্বনি যাদের মুখে কোরআনের বাণী শুনি কত যে মুমিন যায় নামাজে ও সুরু ছড়াই রাতে লাখ লাখ প্রাণ দোয়া করে যায় নামাজে মোনাজাতে কেদে বলে হায় যুগ দয়াময় সনকন্দন ধ্বনি দাও ফিরিয়ে যাদের মুখে শুনি তোমার কথা বলতে গিয়ে মাজলু মাঝ যারা রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলি যায় ওরা মোদের কলি যায় ওরা আমি চিনি না আছারি চিনি না আনসারি চিনি না আমি হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলি যা আমি চিনি না সিদ্ধি চিনি না রাফি চিনি না আমি হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলি যা বলো কেমন করে ভুলবো তাদের যদিও বল ভুলে যা বলো কেমন করে ভুলি গো তাদের যদিও বলো ভুলে যা আমি চিনি না সাইদি দি চিনি না চিনি না আমি রামজা কোরআনের পথে কথা বলে যারা ওরাই মোর কলি যা